আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দোহারের আলামিন বাজারের এক পাশে একটি বাড়িতে আমরা পাঁচ কিলোওয়াটের সোলার সিস্টেম করলাম।
জগন্নাথপুর
আর চলুন আপনাদেরকে দেখাই যে আসলে এই সোলার সিস্টেম আমরা কি কি ব্যবহার করলাম এবং আমরা এখানে কি কি ইকুইপমেন্ট আমরা চালাচ্ছি, এই বিষয়গুলো আজকে আমরা কথা বলবো।
জগন্নাথপুর।
চলুন আমরা এই বাড়িতে যাই। ঢাকা সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা এই যে গ্রোয়ারের ফাইভ কিলোওয়াটের একটি সোলার সিস্টেম আমরা আজকে ইনস্টল করলাম। তো আমরা আজকে এখান থেকে এখন যেহেতু মেঘলা আকাশে ডাক দিতেছে, কাকা কারেন্ট দিছি, বাট আমাদের এখানে ওয়াশিং মেশিন এবং আপনার আরো অন্যান্য লোড চলতেছে, যার কারণে আমাদের এখান থেকে দেখেন আপনার সোলার থেকে চার্জ হচ্ছে, মানে দুইটা শেয়ার করতেছে আপনি কারেন্ট থেকে এবং সোলার থেকে, দুইটা দিয়েই কিন্তু আমার শেয়ার হয়ে তারপরে এটা চলতেছে।
হুম হুম হুম
তো আলহামদুলিল্লাহ এখানে লোড বেশি না, এখন লোড কম আছে। এখন আমি যদি কারেন্ট বন্ধ করে দিই, এখানে আবার এই যে দেখেন ওয়ান কে পার হয়ে গেছে, মানে ওয়াশিং মেশিনের যে মোটরটা সেটা বারবার স্টার্টিং করার কারণে এখানে বেশি, এখন এসিও মনে হয় সম্ভবত চলতেছে।
মোটরটা। হুম
এই যে এখন ওয়ান কে পার হয়ে গেছে, আপনার দুই হাজার ওয়াট লোড, এখন কিন্তু দুই হাজার ওয়াট লোড চলে আসছে, ঠিক আছে, এখন কিন্তু দুই হাজার ওয়াট লোড চলে আসছে।
হুম হুম
তো যার কারণে আমরা এখন সোলার কারেন্ট থেকে সে শেয়ার করতেছে, যেহেতু আপনার মেঘলা এই জন্য টোটালি পাচ্ছে না। আর এর এছাড়া তো আমরা এতক্ষণ চালালাম যে আপনি কারেন্ট বন্ধ করেও তারপরে আমরা দেখলাম যে এই বাড়ি লোডগুলো দেওয়ার আগে আঙ্কেল আপনার সবকিছু চলছে কিনা একটু আমার আমার দর্শকের হচ্ছে
সোলার চলতেছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের সব কিছু চলতেছে, ফ্রিজ চলতেছে, ওয়াশিং মেশিন চলতেছে,
এসি এবং পানির মোটরটাও ইনশাল্লাহ চলছে কালকে, হ্যাঁ আজকে এখনো চালানো হয় নাই।
এসিও চলতেছে, সব কিছু। পানি মোটর চলছে কালকে, এখন চালাইনি আর কি। এখন ফুল আছে পানি মোটর, যার জন্য আর চালাইনি।
আজকে তো মেঘলা, কালকে তো রোদ ছিল অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারবার চলতেছে, এই যে এখন লোড কমে গেছে, এখন বন্ধ করছে, হ্যাঁ এখন লোড কমে গেছে, এখন লোড কিন্তু আপনার একদম চলে আসছে।
ওয়াশিং মেশিন চলছে।
আমরা এখন কারেন্টটা বন্ধ করে দিই, এই দেখেন আমি কারেন্টটা বন্ধ করে দিই, বন্ধ করে দিলে শেয়ার কিভাবে করে আমি দেখাই আপনাদেরকে। এখানে কত আছে, চারশো সামথিং লোড আছে, এবার এখানে আমার সাতশো সামথিং আসতেছে। আমার এখন কিন্তু সমস্যা হচ্ছে না। যখন এখানে যে one K one kilo watt দেখছেন, এক হাজার ওয়াট যখন চলে যায় তখন সে ব্যাকআপে আপনার ব্যাটারি সাপোর্ট নিতেছে, ঠিক আছে, ব্যাটারি সাপোর্ট নিতেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এখানে যদি আমি কারেন্টটা দিয়ে দিই তাহলে আমার কারেন্ট ঠিক আছে সাপোর্টটা নিবে, তাহলে আমার ব্যাটারি রিজার্ভটা থেকে দিতেছে, ঠিক আছে। তখন আমার ব্যাটারি রিজার্ভটা কিন্তু থাকবে। এই যে কারেন্ট দিলাম, এই যে কারেন্ট দিলাম, এখন সে এই যে এখানে এখন আপনার পনেরো পার্সেন্ট লোড চলে আসে। এই যে এখন কিন্তু আমার এই যে দেখেন এই এই বাইপাস এখানে এখানে একটা অ্যারো চিহ্ন আর একটা অ্যারো চিহ্ন শো করবে।
আর একটা অ্যারো চিহ্ন শো করবে। এই যে দেখছেন চলে আসছে অলরেডি। এখন কিন্তু আমার কারেন্ট থেকে সে সাপোর্ট নিতেছে, আমার ব্যাটারি ছেড়ে দিছে, ব্যাটারি রিজার্ভ কিন্তু থাকতেছে, কারেন্ট থেকে সে শেয়ার করতেছে। তো আসলে এটা যে শেয়ার করে, ঠিক আছে, যে অরিজিনালি যেটা Hybrid Solar Inverter, এটা আসলে আসলে আমি বুঝালাম। তো যারা Solar System BD থেকে আপনারা প্রোডাক্ট নিতে চান, আঙ্কেল Solar System বিডি থেকে কি প্রোডাক্ট নিতে পারে?
বলেন। সোলার
বিশ্বস্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান কিনা, বিশ্বস্ত প্রতিষ্ঠান নাকি আবার কাস্টমার মনে করবে আমি টাউট বাটপার এরকম?
হয়ে গেল, সোলার থেকে হয়ে গেল। না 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 না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আসলে যারা আপনারা যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই বিভিন্ন জায়গায় দেখে শুনে আপনার যারা কাজ করে, আসলে যারা মাঠে যাদের কাজ আছে, যারা কাজ আসলে প্র্যাকটিক্যালি করে, আমি নিজেই টেকনিশিয়ান, আমি এই কোম্পানি আমি নিজেই চালাই, আমার নিজেরই কোম্পানি, আমি আউট লোক দিয়ে আউটসাইডের কোনো লোক দিয়ে আমি কাজ করি না, কোনো বায়ার লোক দিয়ে আমি কাজ করি না, আমি নিজে কাজ করি, নিজে খাটি, নিজেই সব কিছু। তো ইনশাআল্লাহ আপনারা যারা করতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আর আমার অন্যান্য ভিডিওতে আপনারা দেখছেন অন্যান্য চ্যানেল অন্যান্য কোম্পানিতে, ওখানে আমি জব করতাম, বাট এখন আর করতেছি না, এখন আমার নিজের কোম্পানিতে আমি নিজে করতেছি। তো আঙ্কেল দোয়া করেন আমার নিজের কোম্পানির জন্য, ঠিক আছে।
হ্যাঁ, দোয়া করি আলহামদুলিল্লাহ আপনারা একটু উন্নতি করেন, ভালো করেন,
যাই হোক, জি, আর আজকে এই পর্যন্ত শেষ করছি।
আপনার জন্য কাস্টমার আরও জন্য আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ হাফেজ।